গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলা ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো, রাধা গোবিন্দর কৃপায়। সকাল সকাল ঘুম থেকে উঠে হাউস ওয়াইফদের যা কাজ থাকে সেগুলো শুরু করে দিয়েছি। এখন বাজে সকাল 6টা। 6টার থেকে আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। জানো তো, চুল যদি না আঁচড়াই চুলটা কেমন একটা এলোমেলো থাকে, সারাদিন নিজেকে কিন্তু পরিপাটি করে রাখার মতন সে টাইমটা পায় না। সংসারের ঘুম থেকে মানে চোখ খোলা পর্যন্ত থেকে চোখ বন্ধ করার আগ পর্যন্ত আমাদের সংসারে হাজারো কাজ থাকে, হাজারো কাজ করতে হয় একটা গৃহবধূদের, তাই না? তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ঘরের দরজা জানলা হরে কৃষ্ণ নাম করতে করতে খুললাম, খুলে একটু ফ্রেশ হয়ে চুলটা বাঁধলাম। কারণ চুলটা বেঁধে চলে গেলাম সংসারের হাজারো কাজেতে ডুবে যাওয়ার মতন একটা ব্যবস্থা করে ফেললাম। কারণ ডুবে যাওয়া মানে সংসারের কাজেতে ডুবে যাচ্ছি। কেউ কখনো সাইড থেকে ডাকলে বা কোনো মানুষ আসলে সকাল টাইমটা একটু কথা বলতে পারি না, কারণ সংসারের মধ্যেই ডুবে থাকতে হয়। কখন কোন কাজটা করব সেটা আমাদের আগের থেকে ভেবে নিতে হয়। চুলটা আঁচড়ানো থেকে সকালে আশিবাসি কাজ হালকা পাতলা করে নিয়েই খাটটা গোছাতে চলে আসবো। তার মধ্যে মেয়ে রেডি হচ্ছে কম্পিউটার ক্লাসে যাবে বলে। কোন মেয়েকে গোছানোর জন্য আবারও খাটটা বাদ রেখে, মানে খাটটা গোছানো বাদ রেখে চলে আসলাম মেয়ের পিছনে টাইম দিতে। মেয়েকে দিলাম একটু জল, তারপরে দিলাম হচ্ছে একটু চা। বললাম বিস্কুট খাবি? কন্টিনিউ বলে যাচ্ছে মা বিস্কুট দিও না, বিস্কুট দিও না, বিস্কুটটা খাবো না। আসলে সকালে উঠে যে ওকে নিয়ে ওই যে ঝামেলা হয় যে একটু আদার্স কোনো জিনিস খেতেই চায় না। কারণ ওকে বলি যে সকালে যদি একটু জল বিস্কুট বা চা বিস্কুট যদি খেয়ে যায়, যতক্ষণই থাকবি ততক্ষণ কিন্তু পেটটা ঠান্ডা থাকবে। ওই যে কিছুতেই শুনতে চায় না। আর এদিকে দেখো ওকে ওর কাজটা কমপ্লিট করে দিয়ে আমি চলে আসলাম এদিকে খাট গোছাতে। বসে থাকলে চলবে না, কারণ একটার পর একটা কাজ করতেই হবে। যেমন সময়টা খারাপ যাচ্ছে তেমন সব দিক দিয়েই বাধা সৃষ্টি হচ্ছে। তোমরা তো জানোই কিছুদিন আগে আমার একটা অপারেশন হলো এত বড়, সবাই মিলে আমাকে সুস্থ করে তুললো। তারপরে দেখো এই শুনছি আশেপাশে চারিদিকে সব মারা যাচ্ছে। সে একটা দুঃখ আছে, কষ্ট আছে, তাদের সাথে কথা বলতাম, হাসতাম ফিসতাম, আজকে তারা নেই। দাদুর কথাটা অনেক মনে পড়ে যাচ্ছে যে এরকম আমার দাদু ছিল, গল্প করতাম, হাসতাম, আজকে দাদুটা নেই। সেই জেঠু, সেই দাদুটা যে মারা গেছে, তোমাদেরকে আগের ভিডিওতে বললামই, এত মনটা খারাপ হয়ে গেছে, তোমাদেরকে তো বললামই।
আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে খাটটাও গোছানো হয়ে গেছে, কিন্তু আমার আরও কাজও বাকি রয়েছে, দেখো সেগুলো টুকটুক করে করে নিচ্ছি। আর জানো তো একটার পর একটা যখন সব দিক দিয়ে সমস্যা এসে দাঁড়ায় না, তখন নিজেকে মনে হয় না যে কিভাবে উঠে দাঁড়াবো। হাতটা কেমন উঁচু করে আমার সব কাজ করতে হচ্ছে। ডাক্তারে বলেছে অপারেশন করতে হবে, মনে একটা অনেকটা ভয় রয়েছে। তারপরে সুব্রত একটার পর একটা মানে কাজের এত বাধা, তারপরে হাতে যেমন টাকা আসছে সেরকম টাকা চলে যাচ্ছে। কিভাবে যে আমরা চলবো, কিভাবে যে করব জানিই না। সংসারের একটার পর একটা সমস্যার থেকে সমাধান একটুও পাচ্ছি না। রাধা গোবিন্দর কৃপায় চেষ্টা করছি সব কিছু সমাধান করতে, কিন্তু সেটা হয়েই উঠছে না। আশা করি খারাপ দিন না আসলে ভালো দিনের মুখ দেখা যায় না। আমাদের সব কিছুই ফেস করতে হবে, সব কিছুই চেষ্টা করছি সেরকমভাবে মেটানোর জন্য। ডাক্তারের সাথে কথা বলেছি, ডাক্তার বলল না ওষুধ খেয়ে হবে না, যেহেতু আগে আমাদের ওষুধ দিয়েছিল অনেক, সে ওষুধ খেয়েও যতক্ষণ কিছু হয়নি তাহলে তোমার ওষুধ খেয়েও কিছু হবে না। আজ আমাদের একটার পর একটা সমস্যা হচ্ছে, আশা করি সামনের দিনে সব কিছু মিটে যাবে। কিন্তু এই যে কষ্টটা সব কিছু কিন্তু ভোগ করতে হচ্ছে। সংসারে একা হাতে কাজ সব কিছু করতে হয়, কিন্তু আমি একা না, কিন্তু মা দিদি সবাই মিলেই কিন্তু হাতে হাতে আমার কাজ করে দিচ্ছে। সুব্রত মেয়ে সবাই কাজ করছে, তোমরা আমার ভিডিওতে দেখোই প্রত্যেকে আমার কিন্তু হেল্প করে। দেখো সংসারের আশেপাশে যতটা পারছি কাজ সেরে একটু জল তেষ্টা পেয়ে গেছিলো, ভাবলাম একটু বসে অন্তত শান্তি করে একটু জলটা তো খাই, কারণ দেখো খাওয়াটা কিন্তু খুবই শান্তি, তাই না? একটা সেকেন্ডের জন্য রেস্ট পাচ্ছি না যে সকালে উঠে যে একটু শান্তি করে যে জল খাবো। এদিকে দেখো জল টল খেয়ে নিয়ে চলে আসলাম, খাটের তলাটাও পরিষ্কার করব ভাবলাম। আর এই দেখো এগুলো হচ্ছে ব্ল্যাঙ্কেটের কভার, আর এই কভারটা তলাতে ছিল রেখে দিয়েছিলাম, সেটা যে বার করব আর হয়ে উঠছে না। তুমি যত সকালেই ঘুম থেকে ওঠো না কেন, তোমার একটু বেলা হতে না হতেই রোদের এত তাপ, তখন ওই তাপের জন্য মনে হয় না যে এক্সট্রার কোনো কাজ আর করে উঠতে পারা যায় না, তাই না? তো এক্সট্রার কাজ করতে গেলেও কিন্তু শরীরের আর নিতেও পারে না। যত সকালেই উঠি না কেন চেষ্টা করি অন্তত ঘরের কাজটা আগে করার। আর আমাদের বাড়িতে তো দেখেছোই গাছপালা অত নেই, একদম ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি বারান্দায় দেখো কেমন রোদ চলে এসছে, কোনো দিকেই কিন্তু ফাঁকা না, পুরো চারিদিকে রোদে রোদ হয়ে গেছে। দেখো এদিকে আমি বারান্দাটা ঝাড় দিচ্ছি, এদিকে দিদি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছে।
ওদিকে মা বাসন মাজছে, এদিকে চলে আসলাম সুব্রতর জন্য চা করতে। ওই যে মেয়ের জন্য চা করেছি, তারপরে আবার চা করছি। এদিকে কিন্তু আমাদের চাটাও বসিয়ে দিয়েছি। এক এক করে যে কত চা করতে হচ্ছে, কত কিছু করতে হচ্ছে। ওই যে এক হাতে যেহেতু সামলাতে হয়, এরা কিন্তু কিছুই বোঝে না, শুধু অর্ডার করতে পারলেই বাঁচে। আর গরমেতে সেরকম কিছু রান্নাও করতে ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না।
আমার সোনা পাখি কই সোনা?
অত ভিডিও দেওয়া যাবে না আজকের।
ও সোনা, খুশি? তুমি খুশি সোনা? হুম। মা, তুমি ভিডিওতে আসতে ভালোবাসো?
সুব্রত ডিউটিতে যাওয়ার জন্য রেডি হচ্ছে, এদিকে ওকেও গুছিয়ে দিতে হচ্ছে, কারণ সুব্রতকে তো একটার পর একটা গুছিয়ে দিতেই হয়। ও বলে টুম্পা সামনাসামনি না থাকলে হয় না, কারণ কি বলতো, আসলে ও কিন্তু রাতের থেকে এডিটিং শুরু করে, আর ওর এডিট করতে ভীষণ টাইম লেগে যায়। এডিট থাম্বনেল করেই কিন্তু ডিউটিতে যেতে হয়, কারণ আমি এগুলো পারিও না, করতেও পারি না, এই জন্য ওর করতে হয় বলে সকালে ভীষণ চাপ পড়ে যায়। আমাকে বলে তুমি সব গুছিয়ে সামনের দিকে রেখে দেবে, আমি এগুলো করেই ফটাফট বেরিয়ে যাব। আর দেখো আমার ছোট্ট সোনার সাথে আমার গুবলু সোনা কি সুন্দর, দেখো দুজনে মিলে ফোন দেখছে। ও দেখো ভাইকে একদম সামনে রেখে দিয়েছে, আর ও দেখো দুজনে মিলে ফোন ঘাঁটছে।
আর চলে এসেছি এই যে দুধ মুড়ি খেতে। সকালে হচ্ছে দুধ মুড়ি খাবো। মা দিদি সবাই মিলে খেয়েছে হচ্ছে আম মুড়ি, আমি খাবো দুধ মুড়ি। সুব্রত ডিউটিতে গেছে আজকে, ছাতু টাতু কিচ্ছু খায়নি। সুব্রতর শরীরটা প্রচণ্ড খারাপ। ওই যে সকালে ঘুম থেকে উঠলো, ফ্রেশ হলো, চা খেলো, খেয়ে ডিউটিতে গেছে 9টার সময়। মেয়েকে পড়াতে এসেছিলো, মেয়ে পড়ে চলে গেল হচ্ছে ওর ম্যামের সাথে একটু সোনার দোকানে। ছাতা মাথায় দিয়ে চললাম এক জেঠুর বাড়িতে। সকালে শুনলাম জেঠুটা মারা গেছে। যাওয়ার দরকার, অবশ্যই দরকার। ভীষণ ভালো লোক, ভীষণ ভালোবাসতো আমাদেরকে। আজকে মানুষটা নেই, দেখতে যাচ্ছি, একটু সবার সাথে কথা বলতে যাচ্ছি। আমি, গুবলু আর দিদি। যাবো যাবো করে সকাল থেকে যাওয়া হয়নি। অবশ্য এখনও নিয়ে এসছে নাকি জানি না, হাসপাতালে নিয়ে গেছে বললো, নিয়ে এসছে বলছে, দিদি বলছে ফোন করেছিল নিয়ে এসছে। তাই এখন যাচ্ছি দেখা করতে। খারাপ লাগছে, আমাদের পাড়াতেও ঠিক এরকম হয়েছে, আর মনটা খুব খারাপ। আবার আজকে আবার এই জেঠু মারা গেছে, সত্যিই মনটা খুব খারাপ। যাই গিয়ে দেখি, দেখতে পাই কি না। মানে একটার পর একটা শুধু খারাপ খবর শুনে যাচ্ছি, শুধু খারাপ খবর শুনে যাচ্ছি। এত রোদ, বাইরে বেরোতে ইচ্ছা করছে না, কি করব, বেরোতেই হচ্ছে।
রোদ গরমে এসে একটু বসলাম, বসে মা বলল আইসক্রিম খাবি? আমি বললাম হ্যাঁ অবশ্যই, রোদে আর গরমে কে ঠান্ডা জিনিস খেতে ভালোবাসে না। সত্যি বলছি অনেকদিন পরে আইসক্রিম খেলাম। আইসক্রিমটা সত্যি আমার ভীষণ একটা পছন্দের জিনিস। তা আমার একটু মানে চকলেট টাইপের আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে। এই দেখো গুবলু নিচে, গুবলুর পছন্দ তিশার জন্য দেখো এই চকলেটটা এনে দিল, ভীষণ সুন্দর খেতে জানো না। আর এদিকে দেখো আমিও খাচ্ছি, আর দিদি নিল হচ্ছে হাজমোলা আইসক্রিম। ও আবার হাজমোলা আইসক্রিমটা কিন্তু খুব পছন্দ করে খেতে। আর এদিকে দেখো হাজমোলা আইসক্রিম ওরা খাচ্ছে, আর আমি এটা কি সুন্দরভাবে খাচ্ছি। আর এদিকে কিন্তু আমার স্নান টান করে আমি চলে এসেছি। জেঠুকে দেখতে গেছিলাম, জেঠু তো মারা গেছে তোমাদেরকে তো বললামই। সেখানে দেখতে এসে একটু ছোঁয়া টোয়া লেগেছিলো, তাই জন্য এসে একেবারে স্নান করে ঘরে উঠলাম। আর এদিকে কিন্তু হাতের জন্য না একটু মাথা ঘষতে পারছি, না গায়ে একটু কোনো রকম সাবান টাবান দিতে পারছি। এত কষ্ট হচ্ছে স্নান করতে, তোমাদেরকে যে কি বলবো।
এই এখন পুজো দিয়ে উঠলাম। পুজো দিতে বসেছি কখন, 1 ঘন্টা হয়ে গেল। ফুল বেলপাতা নিয়ে আসলে বেছে ধুয়ে পরিষ্কার করে পুজো দিতে দিতে অনেকটা টাইম চলে যায়। এই এখন উঠলাম, বাইরে তুলসীতলায় পুজোটা দিয়ে এসে একটু দাঁড়ালাম। আর এই যে দিদি ভাইয়ের লাইভ চলছে এখানে টিভিতে, এখানে দিয়ে রেখে দিয়েছি, দিদি ভাইয়ের লাইভটা চলছে নিজের মতন, আর আমি কানে শুনছি আর এইদিকে পুজো করছিলাম। 5 মিনিট দাঁড়াবো, সবারই খাওয়া হয়ে গেলে তারপরে এসে ঠাকুরের প্রসাদটা তুলবো।
সোজা চলে আসলাম তোমাদের সাথে দুপুরের খাবার নিয়ে। দেখো একদম ঘরের মধ্যে আমরা সবাই বসে পড়েছি খেতে। এদিকে দিদি আর গুবলু আগে বসে পড়েছে, কারণ দিদি গুবলু ওরা যেহেতু আগে খাবে, না নাই আর কি মারছি, ওরা অ্যাকচুয়ালি ভাতটা বাড়বে। আমি তো জানোই যেখানে হাত লাগছে সেটাতেই পুরো একদম ধাক্কা লেগে আমার আঙুল দিয়ে রক্ত বেরোনো শুরু হয়ে যাচ্ছে। এই দেখো মেয়ে কিন্তু ভাত বেড়ে দিচ্ছে, আর কি কি রান্না হয়েছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। মেয়েকে বললাম বাবাই তুমি একটু ভাত বাড়ো, কারণ কি বলতো একা একা সত্যি বলছি এগুলো করা যায় না, দিদি মা ওগুলো তো বেড়ে দেয়ই। আর এই দেখো ভেন্ডি ভাজা রান্না হয়েছে, তার সাথে একটু চিকেন আছে। চিকেনটা অবশ্য আগের দিনের রাত্রের এটা, সেটা চিকেনটা রাখা হয়েছিল। তার সাথে রয়েছে এদিকে হচ্ছে ওই যে কি বলে লোটে শুটকি মাছ, আর এদিকে রয়েছে সব পাঁচমিশালি সবজি, আর তার সাথে রয়েছে একটুখানি ঝিঙের তরকারি, একটুখানি না মানে ঝিঙের তরকারিটা আজকে রান্না হয়েছে। আর তার সাথে কিন্তু অবশ্যই আছে আর একটা জিনিস, ডিমের তরকারি মামলেট করে ঝোল। এটা ভীষণ পছন্দ করে আমাদের বাড়ির সবাই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তোমরা যেভাবে আমার কমেন্ট করো, পাশে আছো, এরকমভাবে পাশে থেকো। আমার দেরি হলেও তোমাদের কাছে অবশ্যই যাব, কমেন্ট ধরে তোমাদের ভিডিও দেখে দেবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে দুপুরেই ভিডিওটা শেষ করছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।